আজকে আমি সাবধান করে দেব একইভাবে আমি অনুরোধ করব দেশের সমস্ত কেরাম সমস্ত দায়িত্বশীল তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন আমি ফুরফুরা শরীফে গিয়েছিলাম পীর সাহেবরা অনেকেই বলেছেন মাতিন সাহেব হুজুররা থাকবেন তো মুফতি সাহেবরা থাকবেন তো আমি বলেছি থাকবেন এক সঙ্গে আমরা জানি কয়েক মাস আগে কলকাতাতে ঐক্যবদ্ধভাবে একটি সমাবেশ হয়েছে কেউ কেউ মনে করেন আমরাই রাজা আমরা যা করব সেটাই হবে তিনি যে জঙ্গলের জঙ্গি বিড়াল হয়তো তিনি বুঝতে পাচ্ছেন না তাই তিনি এই জাতিকে নানাভাগে বিভক্ত করার চেষ্টা করছেন যাদের ইমান আছে যাদের আমল আছে যাদের আল্লাহর প্রতি ভয় আছে আর বিশ্বাস আছে তারা ঐক্যবদ্ধ ভাবে লড়াই করবেন এবং এখানকার ওলামায় কেরামরাও বলেছেন যে ব্রিগেড যে সমাবেশ হবে এবং ঐতিহাসিক সমাবেশ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে নরেন্দ্র মোদিরাও যে এরকম ব্রিগেড সমাবেশ করতে পারেনি আগামী এপ্রিল তা বাংলার মুসলমানরা ব্রিগেডে উপস্থিতির মধ্য দিয়ে দেখিয়ে দেবে মৌলানা আবুল কালাম আজাদকে সঙ্গে নিয়ে সেই আন্দোলনের ভয়ে ব্রিটিশরা ভারত ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল আজকে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশের সমস্ত মুসলিম সংগঠনকে নিয়ে যে শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছে এই ডাক এই আন্দোলন যদি যেতে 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 দিল্লি পর্যন্ত পৌঁছে যায় ইনশাল্লাহ নরেন্দ্র মোদীরা শেখ হাসিনা যেমন দেশ ছেড়ে পালিয়েছে নরেন্দ্র মোদী অমিত ছাড়াও কিন্তু দিল্লি ছেড়ে একই ভাবে পালাতে বাধ্য হবে ফলে আপনাদের লড়াই আপনাদের সংগ্রাম একদিনের লড়াই নয় আমরা আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার কলকাতার ব্রিগেড সমাবেশ থেকে যে লড়াই আনুষ্ঠানিক লড়াই শুরু হবে তা শেষ হবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে একই সঙ্গে মানুষ যখন বার হবে এবং যখন দিল্লির উদ্দেশ্যে রওনা হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো যখন দিল্লি চলো বলে ডাক দেওয়া হবে তখন দেখবেন দিল্লি গিয়েছেন কিন্তু তার আগে নরেন্দ্র মোদী পালিয়েছে তাই ভাই আমার আমি দীর্ঘ বক্তব্য রাখতে আসিনি আমাদের মুফতি সাহেব আছেন মুফতি মাওলানা আব্দুল মাতিন সাহেবও আছেন তারা বিস্তারিত বক্তব্য আপনাদের সামনে রাখবেন আমি এসেছি আপনাদেরকে দাওয়াত দিতে যে আপনারা আজকে এই দুঃসময়ে আমরা দল মত নির্বিশেষে এক বলিষ্ঠ আন্দোলনের মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দেব যে আমরা নানা বিষয়ে আমাদের মধ্যে মত নৈক থাকতে পারে কিন্তু আমাদের মনের জায়গা আমাদের ইমানের জায়গা আমাদের কোরআনের জায়গা আমাদের প্রিয় রসুলের আদর্শের জায়গা এই জায়গা থেকে একটা মুসলমান কেউ আমরা পৃথক হতে দেব না একটা মুসলমান কেউ আমরা বাইরে থাকতে দেব না ভাই আমার আমার বিশ্বাস যে যারা প্রিয় রসুলকে ভালোবাসেন যারা আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসেন যারা নবীর ঘর মাদ্রাসাকে ভালোবাসেন আর আমাদের পূর্বপুরুষ যেখানে শুয়ে আছেন সেই পবিত্র কবরস্থানে যারা পবিত্রতা বজায় রাখতে চান তারা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের ডাকে সাড়া দেবেন যদি মনে করেন যে আপনারা নানা প্রশ্ন তুলবেন বোঝা যাবে ওই প্রশ্নগুলো কিন্তু বিজেপি তৈরি করে দেওয়া প্রশ্ন আপনারা বিজেপি সর্বযন্ত্রে পা দিচ্ছেন আরএসএস এর সর্বযন্ত্রে পা দিচ্ছেন মানুষ ঐক্যবদ্ধ হতে চাইছে উম্মতে মুহাম্মাদিয়া তারা ঐক্যবদ্ধ হতে চাইছে আর কিছু নেতা যদি মনে করেন যে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে দেব না মুসলমানদের মিসগাইড করব মুসলমানদের নানা ভাগে মুসলমানরা জানে এই ভাগ করে রাখার চক্রান্তটা বিগত দিনে ছিল ব্রিটিশদের আর আজকে মুসলমানদের ভাগ করার চক্রান্ত করছে বিজেপি ফলে সেদিন কেউ ব্রিটিশদের চক্রান্তে পা দেয়নি মুসলমানরা দিয়েছিল বিজেপি ভাগাভাগি চক্রান্তে পা দিয়েছিল আর এস এস পা দিয়েছিল অটল বিহারী বাজপেয়ী হিন্দু মুসলমান ভাগাভাগির চক্রান্তে পা দিয়েছিল বীর সাভারকর তাদের মুসলমান তাদের ইতিহাস ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে কালো অক্ষরে লেখা আছে কিন্তু মাওলানা মোহাম্মদ আলী মাওলানা শৌকাদ আলী মাওলানা মোহাম্মদ আলী জাওহার মাওলানা আবুল কালাম আজাদ এদের নাম কিন্তু কোনোভাবে স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে কেউ বিকৃত করে বলার ক্ষমতা রাখেনি তাই আজকে আমি সাবধান করে দেব একইভাবে আমি অনুরোধ করব দেশের সমস্ত ওলামা একে রাম সমস্ত দায়িত্বশীল তারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন আমি ফুরফুরা শরীফে গিয়েছিলাম পীর সাহেবরা অনেকেই বলেছেন মাতিন সাহেব হজুররা থাকবেন তো মুফতি সাহেবরা থাকবেন তো আমি বলেছি থাকবেন একসঙ্গে আমরা জানি কয়েক মাস আগে কলকাতাতে ঐক্যবদ্ধভাবে একটি সমাবেশ হয়েছে কেউ কেউ মনে করেন আমরাই বোধ জঙ্গলের একা রাজা আমরা যা করব সেটাই হবে তিনি যে জঙ্গলের জঙ্গি বিড়াল হয়তো তিনি বুঝতে পারছেন না তাই তিনি এই জাতিকে নানা ভাগে বিভক্ত করার চেষ্টা করছেন যাদের ইমান আছে যাদের আমল আছে যাদের প্রতি ভয় আছে আর বিশ্বাস আছে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করবেন এবং এখানকার ওলামায় কেরামরাও বলেছেন যে ব্রিগেড যে সমাবেশ হবে এবং ঐতিহাসিক সমাবেশ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে নরেন্দ্র মোদীরাও যে এরকম সমাবেশ করতে পারেনি আগামী এপ্রিল তা পশ্চিমবাংলার মুসলমানরা ব্রিগেডে উপস্থিতির মধ্য দিয়ে দেখিয়ে দেবে আমি আশা করব এই ঐতিহাসিক ব্রিগেডে আপনার কাছে কিন্তু কেউ পানির বোতল নিয়ে যাবে না কেউ পাউরুটি খাওয়াবে না কেউ গাড়ি ভাড়াও দেবে না আমাদের নিজেদের ইমানি দায়িত্ব মনে করে আমাদেরকে এগিয়ে যেতে হবে এ লড়াই শেষ পর্যন্ত লড়াইতে থাকতে হবে আশা করি আপনাদের ইমানই প্রচেষ্টা বিগত দিনে একদিকে যেমন আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের ক্ষেত্রে সফল হয়েছি আগামী দিনে আমরা যেমন একদিকে ঐক্যবদ্ধ একটা ছবি গোটা বাংলার মানুষের কাছে তুলে ধরতে পারব ঠিক একইভাবে আমরা নরেন্দ্র মোদীদেরকেও এই কালা কানুন প্রত্যাহার করতে বাধ্য করতে পারব ইনশাআল্লাহ এই কথা বলে আমি শুকরিয়া আদায় করে আমার অনেকগুলো কর্মসূচি আছে তাই সবার কাছে একটু একটু নিজের দায়িত্ব নিজের কর্তব্য পালন করার জন্যে আমি এখানে এসেছি এখন যত মানুষ আপনারা এসেছেন আর যেভাবে আসছেন আমি জানি আর তিরিশ মিনিটের মধ্যে এই মাঠ সম্পূর্ণভাবে ভরে যাবে কিন্তু তিরিশ মিনিট সময় আমার হাতে নেই তাই আমাকে ক্ষমা করবেন আমি একটু আগাম বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ইনশাল্লাহ আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে বেলা দুটোর সময় দেখা হবে আপনাদের আপনাদের দুয়া প্রার্থী আমরা আসসালাম আলাইকুম আল্লাহ হাফেজ